হলো একটা বোল নিয়েছি আমি, আর বোলের জন্য আমি এটা বোলেতে নিচ্ছি, এটা হলো বেসন। আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। দু চামচ বেসন নিয়ে নিলাম আমি এটা। আর বেসনের মধ্যে আমি এটা দিয়ে নিচ্ছি কালো জিরে। এটা দেখাই তোমাদের, এটা হলো কালো জিরে। আমি এটা কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরের মধ্যে আমি একটু হালকা ধরনের হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। আর এতে আমি এটা দিচ্ছি হলো হাফ চামচ, হাফ চামচ না এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটা তৈরি করার জন্য আমি এত কিছু দিচ্ছি। আর তাতে আমি দিচ্ছি এটা নুন। নুন হলো প্রায় হাফ চামচ মতো আমি নুন দিচ্ছি। নুনের পরিমাণটা কিন্তু নিজেদের ইচ্ছা মতোই দেওয়া যাবে। আমি এটা এইভাবে মাখিয়ে নিচ্ছি পুরো একদম বেসনের সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কালো জিরেটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। নুনটাও মাখিয়ে নিয়েছি। এতে এবার আমি দিচ্ছি হাফ চামচ, এটা হলো খাবার সোডা, এটা দিলাম। আর এতে আমি দেব দু চামচ এটা চালের গুঁড়ো, যেটা চালের আটা বলে অনেকে, বা চালের গুঁড়োও বলা যায়। দু চামচ আমি চালের আটাটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি এটা আবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমাকে তৈরি করে নিতে হবে। অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। এইভাবে হালকা হালকা করে জল দিতে হবে, হালকা হালকা করে মাখতে হবে। এটা আমি কিন্তু ভালো করে ব্যাটারটা মিক্সড করছি এইভাবে, খুব ভালো করে মিক্সড করতে হবে এটা, যেন একটুও যেন মানে ডেলা ভাবটা না থাকে। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। লাগলে অল্প অল্প জলও দিয়ে মিক্সড করতে পারো, একসাথে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, এটা অল্প অল্প করে জল দিতে হবে। এটা আমার কিন্তু ব্যাটারটা পুরো মিক্সড হয়ে গেছে। আর এইভাবে আমি মিক্সটা করে নিয়েছি। একদম ঘন টাইপের মিক্সড করতে হবে, মিক্সটা যেন পাতলা না হয়। এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এটা পাতলা যেন না হয়, এইভাবে মিক্সটা করতে হবে। ব্যাটারটা কিন্তু আমার পুরো গোলা হয়ে গেছে। এটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর এ তার জন্য আমি পনেরো মিনিট পনেরো মিনিটের জন্য আমি ওটা মাখিয়ে রেখেছি। আমি এক পিস বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা নিয়ে আমি প্রথম বোঁটাটা কেটে দিলাম। কেটে এইভাবে সাইডগুলো এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর বেগুনির জন্য কিন্তু এইভাবে একটু পাতলা পাতলা ধরনের বেগুনটা কাটতে হবে। এইভাবে আমি পাতলা করে কেটে আমি জলে দিয়ে দিচ্ছি। একটু পাতলা ধরনের দেখিয়ে দিই তোমাদের, এইভাবে পাতলা পাতলা করে কেটেছি।
এবার একটা বেগুন কেটে, মোটামুটি বেশি বড় ধরনের বেগুন না, আর এটা মাঝারি ধরনের বেগুন আছে। একটা বেগুন কেটে আমি কত পিস হয়েছে দেখো, এক দুটো তিন চার পাঁচ ছয় সাত আট পিস বেগুনি হয়ে যাবে এটা। আর আমি কিভাবে কেটেছি বেগুনটা দেখো, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এইভাবে পাতলা পাতলা করে বেগুনটা কেটেছি। তা আমি জলে থেকে নিয়ে ধুয়ে নিচ্ছি এটা, ধুয়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এটা। বেগুনটা আমি এবার একটা বাটিতে এইভাবে নিয়ে নিয়েছি। এবার নেওয়ার পরে এটা আবার, আর এতে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা তো পনেরো মিনিট প্রায় হয়েই গেছে, দিয়ে আমি এটা আর একটু গুলে নিচ্ছি এইভাবে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। তাওয়ার মধ্যে এটা হলো রিফাইন তেল, মানে যেটা সাদা তেল আমি বসিয়ে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পুরো একটা বেগুনি এইভাবে ফেলে দিয়েছি। আর ব্যাটারটা কিভাবে দেখছো, একদম একটু আঠা টাইপেরই হয়েছে। এবার এটা হালকা করে এইভাবে তুলে এইভাবে আস্তে করে ছেড়ে দিতে হবে। আর গ্যাসটা কিন্তু একদম লোতেই রাখতে হবে এটা। আরও একটা আমি এইভাবে ভেজে নিচ্ছি, এইভাবে দিয়ে দিলাম। এবার কিন্তু দেখছি এক পিঠ কিন্তু লাল হয়ে গেছে, আমি এটা কিন্তু নাড়িয়ে নিচ্ছি এইভাবে। এবার কিন্তু আরও এক পিঠ লাল হয়ে গেছে, দেখো পুরো একদম দু পিঠ ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এবার কিন্তু আমি তুলে নিচ্ছি এটা। আর যে বেগুনিগুলো আছে আমি এইভাবেই কিন্তু ভেজে নেব। আচ্ছা, অনেকেই বলে কিন্তু যে বেগুনি নাকি মুচমুচে হয় না, কিন্তু আমি এটা দেখাই, দেখো কত মুচমুচে হয়েছে আর পুরো একদম আওয়াজ হচ্ছে এরকম, মানে এটা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার বেগুনিটা। কেমন লাগলো বন্ধুরা আমায় কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে রাখবেন।